নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে 4ঠা মার্চ, এখন বাজে দুপুর 1টা। আমরা এখন রেডি রেডি হয়ে গেছি, এই যেহেতু মালা টালা দিয়েছি। আজকে ব্যাপারটা হচ্ছে, এখন তো এমনি বিয়ের মরশুম, তো আজকে আমাদের কাকু কাকিমা হচ্ছে বিবাহ বার্ষিকী। যারা আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, ইউটিউবে যেসব ভিডিওগুলো, বেড়াতে যাওয়ার যেসব ভিডিওগুলো ছাড়ি, তারা হয়তো লক্ষ্য করেছেন যে আমাদের গ্রুপের সঙ্গে আরও দুজন মেম্বার থাকেন, আমরা কাকু কাকিমাই বলি। সব থেকে মানে বয়োজ্যেষ্ঠ হলেও আমাদের গ্রুপের মধ্যে মানে মনের দিক থেকে কিন্তু ওনারাই বেশি ইয়ং, আমি দেখেছি লক্ষ্য করে। তো যাই হোক, ওনাদের আজকে 40তম বিবাহ বার্ষিকী। তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আমাদের নৈহাটিতেই আবার আসিব ফিরে বলে একটা মাস দুয়েক হলে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে। তো ওই জায়গাকার ভিডিও আমি আগে শর্টসে দিয়েছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো এখন আমরা রেডি হয়ে গেছি, ওখানেই যাব। তাহলে চলুন যাওয়া যাক। নৈহাটির 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই হচ্ছে অরবিন্দ রোড। সেই অরবিন্দ রোড ধরে সোজা চলে এলে বড়মার মন্দিরের দিকে যেতে গেলেই পড়বে এই আবার আসিব ফিরে।
সম্ভবত নৈহাটিতেই প্রথম নানান রকম থালির সম্ভার নিয়ে হাজির হয়েছে এই রেস্টুরেন্টটি। নানান রকম ফাস্টফুড চাইনিজ খাবারের ঢলে আমাদের জীবন থেকে এরকম অনেক রান্নাই হারিয়ে গেছে, যেগুলো একটা সময় বোধহয় আমাদের বাড়ির ঠাকুমা দিদিমারা নিয়মিত রান্না করতেন। সেই রকম বেশ কিছু খাবার দাবারের সন্ধান আমরা এই হোটেলে পেয়েছি। বিবাহবার্ষিকীর মতন একটা শুভ দিনকে উদযাপন করার জন্য তাই আমরা এই হোটেলটাকেই বেছে নিই।
আগে পড়ে নিতে হয়, তারপরে পড়ে নিতে হয়, তারপরে।
মালা বদল। এবার কেকটা কাটো। একবারই, একবারই। কেন তিনবার করবে নাকি?
দ্বিতীয়বার তুমি হাত করো।
40 বছর কাটলো, সুখ দুঃখ আনন্দ একমত আমার পরম সাথী এবং ওকে নিয়ে আমার সুখ দুঃখ প্রতি সময় আমার পাশে ছিল। তোমরা তো সবাই আছো, তোমাদের কথা আর নতুন করে বলছি না। আবার আসবো ফিরে হোটেলের সমস্ত মালিক এবং স্টাফবৃন্দকে কাছে আশীর্বাদ চাইছি আর তোমাদের ভালোবাসা চাইছি, যেন যতদিন বাঁচি ততদিন যেন এরকমভাবে আনন্দ করতে পারি।
100 বছর, আমরা 100 বছর পালন করব, 100 বছর।
40 বছর হয়েছে, 100 বছর পালন করবো।
হ্যাঁ, thank you.
আমাকে একটু কেউ বক্স চালানোর।
আবার শুভ ফিরে থেকে আপনাদের আরো অনেক মানে এই বিবাহ বার্ষিকী আরো রঙিন হোক, আর আমাদের শুভেচ্ছা রইল সবকিছু।
আমাদের শুভেচ্ছা,
হ্যাঁ,
আমরা 50তম আপনার বিবাহ বার্ষিকী আমরা পালন করব।
আমরা এখানেই পালন করতে চাই।
আজকের দিনে দাঁড়িয়ে যেখানে 4 মাসের সম্পর্কই টিকতে চায় না, সেখানে আমাদের জেনারেশনের কাছে এই 40 বছরের সম্পর্ক, বিবাহিত জীবন সত্যি একটা নিদর্শন হয়ে থাকে। ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীতে বেঁচে থাকুক এমন ভালোবাসাগুলো, ভালো রাখার মানুষগুলো। এখানে এই মুহূর্তে 4 রকমের থালি পাওয়া যাচ্ছে। 175 টাকা থেকে থালিটা শুরু, 175, 299, 275 এবং 575। আমরা 275-এর থালি 6টা নিয়ে নিয়েছিলাম। থালিতে যা যা ছিল সেগুলো তো ছিলই, কিন্তু এক্সট্রা করে আমরা পোলাও, মাটন কষা আর চিংড়ি মাছের মালাইকারিটা নিয়েছিলাম। এই হোটেলের তরফ থেকে উদ্যোগ নিয়ে দেখলাম কাকু কাকিমার খাবারের থালার আশেপাশে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিল।
হ্যাঁ, এসো আবার অবশ্যই ঠিক আছে।
এই মানুষটার পরিচয় একটু পরেই আপনাদের জানাচ্ছি।
হ্যাঁ, একদম শুটকি মাছ খাওয়াবো বললে আমি রান্না করবো, এরপরে আসবি আবার, ঠিক আছে।
শুটকি মাছ।
হ্যাঁ
শুটকি মাছটা আবার খেতে হবে তাহলে।
শুটকি মাছ করেন? করেছেন কখনো?
ওটা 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 বললে
হ্যাঁ, আমি ঘরে তো করি।
ইনি হলেন পিনাকি দাস, আমরা এনাকে কাকু বলেই সম্বোধন করি। এনার পরিচয় একাধারে এই হোটেলের মালিক এবং শেফ। দুপুরে এখানে যা যা রান্না পাওয়া যায় তার বেশিরভাগ রান্না কিন্তু ইনিই করেন।
ঘরে করেন?
হ্যাঁ, আপনি এরপর হ্যাঁ যেদিন রান্না করবো আগে ফোন করবো।
তাহলে একবার এসে শুটকি মাছ খেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ভীষণ ভালো খেতে লাগে, ভীষণ ভালো লাগে।
হেব্বি খেতে লাগে।
আচ্ছা, তুমি আজকে কোনটা কোনটা করেছো বলো?
আমি করেছি তোমার কচুর শাক করেছি,
না আমি
হুম হুম
কচু বাটা করেছি, তোমার মালাইকারি করেছি। মাটন তিনটে আসবে, চল সারিয়ে দে। আরে ওই ইসে দে।
থালিতে প্রথমেই ছিল মানকচু বাটা, যেটা এক কথায় অসাধারণ ছিল। তারপর ছিল কচু শাক।
আবার দিয়েছে,
হুম।
মাছ নেবে? মাছ নেবে?
কি গো, খাবার দাবারের টেস্ট কেমন?
হুম, খাওয়া দাওয়া কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না।
খুব সুন্দর।
না, এখনো খাইনি, খাবো।
এই বাটি চচ্চড়ি খাওয়াবো তো, দাঁড়াও।
আর তুমি যখন অর্ডার দিয়েছো নিশ্চয়ই ভালো
আর কত খাবো?
দাদা একটু আমি দু বাটি দিচ্ছি, ওটা খেতে হবে তো।
হবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খাচ্ছি, তুমি দাও।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ আস্তে আস্তে খাও।
আবার রাত্রিরে এসে খাবো, রাত্রিরের আইটেমগুলো।
আজকে কেমন খাওয়া দাওয়া ঠিক হচ্ছে?
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো। আমার এইটা খুব ভালো লাগে।
তো সবে শুরু হলো তো।
সবে শুরু হলো, পুরোটা কমপ্লিট করি তারপরে।
একদম।
এটা আপনাদের দুজনেরটা, হ্যাঁ? আটকে গেছে।
ওরে বাবা, একদম প্রথমেই শুরু করে দিয়েছে।
সম্পাদি আর থাকতে পারলো না, কচু বাটা বেটে দিয়ে বসে রইল।
নাহলে কাকিমা কিন্তু পারে না থাকতে।
হ্যাঁ, ও থাকতেই পারে না। ও যে কোনো হোটেলে গেলেই তা চারবার তার সঙ্গে ঝগড়া লেগে যাবে, এতক্ষণ লাগছে।
এই পুঁইশাক একটু একটু ছাঁচড়া দে, যেটা
সবাই যখন মাছের মাথা দিয়ে পুঁইশাক অবধি পৌঁছে গেছে, আমি তখনও মুগের ডালেই পড়ে আছি।
আস্তে আস্তে খা,
যাই হোক, মুগের ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা খেতে কিন্তু খুব
রাগ ওখানে নিয়ে নেবে কোনো।
ওখানটা রেখে দিন, ও নিয়ে নেবে।
ভালো ছিল।
হ্যাঁ নিয়ে নেবে।
কি এটা বাটি চচ্চড়ি?
হ্যাঁ মোরলা মাছ, এই পুঁটি মাছ, মোরলা মাছ আছে।
ও বাবা, তোর ফেভারিট তো।
এটা লোটা ঝুড়ি ভাজা এটা।
হ্যাঁ দে,
এখানে। হ্যাঁ,
আচ্ছা, এটা লোটে ঝুড়ি ভাজা। এগুলোও কি তুমি করেছো?
খেয়ে দেখো। হ্যাঁ
আরে মোরলা মাছের চচ্চড়ি
এগুলোও তুমি করেছো?
হ্যাঁ, এই যে বাটি চচ্চড়িটা আমি করেছি, লোটে মাছের ঝুড়ি আমি করেছি।
ফচড়ি দিয়ে
বাহ,
খাবার ফেলা যাবে না।
খাবার খেতেই পারছি না আমি এত।
ওই তো 5টা অবধি সময় দিয়েছে আপনাকে।
আমাকে 4টের মধ্যে বাড়ি যেতে হবে।
ওইসব বললে হবে না, না ওইসব বললে হবে না।
চুনো মাছের বাটি চচ্চড়ি যারা খেয়েছে তারাই জানে এর স্বাদ কীরকম। আর লোটে মাছের ঝুড়ো, সেটা তো এক কথায় অসাধারণ।
লোটে মাছটা ভালো হয়েছে, একটু ভাত তুলে নাও সব।
তুমি এক কথা 25 বার বলো না তো কি?
লোটে মাছটা দেবো?
আমি নেবো না।
তুমি
লোটে মাছ খাই,
খেয়ে দেখো, গন্ধরাজ লেবু পাতা দেওয়া আছে।
খাই আমি বাড়িতে। বাস।
আমাদের বাড়িতে লোটে মাছ আনে তো।
মাছের মাথা দিয়ে পুঁই শাকটাও বেশ ভালো হয়েছিল। যেহেতু আমি পুঁই শাকের খুব একটা ভক্ত নই, তাই আমার থেকে বাকিদেরই পুঁই শাক দিয়ে মাছের মাথাটা বেশি ভালো লেগেছে।
ওটা পাঁপড়টা এমনি ভালো লাগে। আমি তো জানি কার কত দৌড়, ওই জন্য স্টার্টার প্রথমে
থালির মধ্যে সর্বশেষ ছিল কাতলা মাছের কালিয়া, যেটাও খেতে বেশ ভালো হয়েছিল।
না, স্টার্টারটা না নিয়ে ভালো স্টার্টার হলে পেট ভরে যেত। আর সকাল আরো সকাল সকাল এলে ঠিক
না, সকাল সকাল না, আপনি রাত্রিরে হলে সন্ধ্যেবেলা প্রোগ্রাম হলে স্টার্টার করে দিয়ে না।
এরপর ছিল আমাদের এক্সট্রা করে অর্ডার দেওয়া পোলাও, মাটন কষা আর চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের প্রতি আমাদের কম বেশি সবারই দুর্বলতা আছে। চিংড়ি মাছের মালাইকারিটা এত সুন্দর হয়েছিল এবং পোলাও দিয়ে খেতে এত ভালো লাগছিল যে কি বলবো ভেবে পাচ্ছি না।
হ্যাঁ, আইসক্রিম,
আর জায়গা নেই।
আইসক্রিম খাবে? কাকিমা কি হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো?
রসগোল্লা খাবে না তো?
হ্যাঁ, রসগোল্লা খাবো।
কেন? এই তো বললে হাঁপিয়ে গেছি।
না, হাঁপাইনি।
রান্না সব কটা আইটেমই তুমি যা যা মেনু অর্ডার দিয়েছো সব ভালো, কিন্তু এত বেশি অর্ডার না দিলেও পারতে।
এটা তো প্যাকেজে রয়েছে, থালি তো, এটা তো থালির মধ্যে।
খাওয়া দাওয়া,
আমি তো আলাদা করে,
থালির মধ্যে তোমার মাংস তো নেই, থালির মধ্যে তোমার চিংড়ি মাছও নেই, আলাদা হয়ে যাও।
হ্যাঁ ওটা আলাদা করে দেওয়া হয়েছে।
এত আইটেম খাওয়া অসুবিধা।
পোলাওটা কেমন হয়েছে?
পোলাওটা অসম,
পোলাও দিয়ে চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার সুখ একদিকে, আর পোলাও দিয়ে কষা খাসির মাংস খাওয়ার সুখ আর একদিকে।
তবে আপনাদের নেওয়ার সুবিধা, এখানেই তো সামনে।
তিনটে নেবো না, তুমি নাও, আমার দিকে সব ফেলে দিয়ে।
থালির প্যাকেজে লাস্টে ছিল দই, পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি।
দেখেছি তুই তবে শুনকে এয়ারপোর্টে ছিল।
ভিডিও করছে, তুলে নিয়েছি, খাইনি। রান্না করতে হবে না, বান্না করতে হবে না, ওর কি।
বলো কিরকম খেলে?
তিনটে রসগোল্লা, তিনটে রসগোল্লা নিয়ে বসেছে।
মাংসটা কেমন হয়েছে বলো? মাংসটা ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
চিংড়ি মাছ ভালো হয়েছে?
রসগোল্লা, তিনটে রসগোল্লা নিয়ে বসেছে।
রসগোল্লা ভালো, সবই ভালো হয়েছে।
তিনটে রসগোল্লা কেমন হয়েছে?
সব ভালো হয়েছে।
আমি কিন্তু তিনটে রসগোল্লা খাইনি, ওই যে একটা তোমাকে দিয়ে দিয়েছি, একটা একে দিয়ে দিয়েছি।
আমি আগেই বলেছি তোর পাতের গোড়ায় দিলেই ও যে খাবে তার তো কোনো মানে নেই, যা সত্যি তাই বলবো।
আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ?
হ্যাঁ, খাওয়া দাওয়া
হ্যাঁ শেষ।
আচ্ছা, কেমন খাওয়া দাওয়া কেমন হলো?
মোটামুটি।
অসাধারণ, অসাধারণ খাওয়া দাওয়া।
ফার্স্ট হচ্ছে মানকচু, সেকেন্ড হচ্ছে পোলাও, থার্ড হচ্ছে মাংস। আমার কাছে, বাকিদের কি জানি না।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে চিংড়ি
নাম্বার ওয়ান ছ্যাঁচড়া, মানকচু ঝুড়ো, ও কি মাছ ওটা, বেশ লোটে মাছের ঝুড়ো, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, লোটে মাছও ভালো হয়েছে।
সব কটাই ভালো হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা বলবো?
হ্যাঁ
প্রবলেম নেই।
আপনাদের কোনটা কোনটা ভালো লাগলো?
কার? আমার
আপনাদের? হ্যাঁ,
ইনফ্যাক্ট আমার ওই আপনার ওই যে মানকচু বাটাটা আমার হেভি লেগেছে, আর বাটি চচ্চড়ি আমার হেভি লেগেছে।
আচ্ছা,
মাংস ফাংস এগুলো তো সব জায়গায় খায়, বোঝা খুব মুশকিল হয়।
আপনার দিদিমণি
আমার সবই ভালো লেগেছে, যেটা খেয়েছি সেটাই ভালো, যার ফলে পেট এতই ভরে গেছে আর পরে আর কোনো টেস্ট পাচ্ছি না।
পানটা খেয়েছেন তো?
হ্যাঁ, পান খেয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার আসবেন।
হ্যাঁ,
আমাদের তরফ থেকে
আমাদের সবার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আত্মীয়তা, আপনাদের ব্যবহার।
শুভেচ্ছা রইল, ভালো থেকো, সুস্থ থেকো,
আপনারা সব কিছু।
মূলত আপনাদের ব্যবহারটা খুব ভালো লেগেছে।
ভালো থাকবেন সবাই।
প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু সত্যি খুবই ভালো ছিল, কোনটা ছেড়ে কোনটা বলবো সেটা বলা খুবই মুশকিল।
আসছি।
হ্যাঁ, এসো, ভালো থেকো।
হ্যাঁ
তুমি ই করে পোস্ট করে আমাদের একটু পাঠিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাবো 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 পাঠাবো। কেমন লাগলো সব খাবার?
খুবই সুন্দর।
খুব ভালো।
কাকু কাকিমার বিবাহবার্ষিকী পালন থেকে শুরু করে সুন্দর খাওয়া দাওয়া সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।